নবিনী আর অবনী ছিল দুই বোন। অসুস্থ মাকে নিয়েই তাদের সংসার। গ্রামের এক ছোট্ট কুঠিরে তারা বাস করত। নবিনী, ও অবনী, কোথায় গেলি মা তোরা? এই তো মা, আমি ঘরের সব কাজ সেরে পানি নিয়ে এলাম। আর অবনী তো ঘরের পিছনে সব সবজি কেটে বাজারে বিক্রি করতে গেছে।
তোদের খুব কষ্ট হয় না রে মা? আমি তো চলার শক্তিও পাই না। বসে বসে তোদের কষ্ট দেখে আমার যে বুকটা ফেটে যায় মা।
মা, তুমি একদম কেঁদো না। আমাদের জন্য তুমি অনেক করেছো। এখন আমাদের সময় এসেছে তোমার জন্য কিছু করার। তুমি বিশ্রাম নাও মা, আমি লাউ গাছের মাচাটা শক্ত করে তৈরি করে ফেলি। আজ বড্ড দেরি হয়ে গেল। নবিনী হয়তো একা একা কাজ সামলাতে হিমশিম খাচ্ছে। দ্রুত যেতে হবে। তখন রফিক মিয়া পিছে থেকে অবনীকে ডাকতে শুরু করলো।
অবনী, এই অবনী!
রফিক কাকা, সব ঠিক আছে তো? আপনি আমাকে ডাকছেন যে?
এই আমার কলা বাগানে কিছু কলার চারা লাগাতে হবে বুঝলি। এই তুই যদি লাগিয়ে দিস তবে তোকে 20 টাকা দেব।
20 টাকা? আচ্ছা, আমি বাড়িতে আমার বাজারের থলে রেখে এসেই আপনার বাগানে যাচ্ছি। ধন্যবাদ কাকা, আপনি অনেক উপকার করলেন। রফিক হাসি মুখে বাগানে এলো।
<laughs> যেখানে সকলে 50 টাকা চাচ্ছিল সেখানে 20 টাকাতেই কাজ হয়ে গেল। <laughs> এ কি বলে ব্যবসায়ী! হ্যাঁ।
কাকা, আমি এসেছি।
হ্যাঁ, নে নে, এবার কাজটা শুরু কর দেখি। আমি ওইখানটায় বসলাম।
অবনী একে একে সব কয়টি কলা গাছ লাগিয়ে ফেলল, কিন্তু একটা আধমরা কলা গাছ বেঁচে গেল। কাকা, আমি সব গাছ লাগিয়ে দিয়েছি, কিন্তু এইটা কি করব? এ তো প্রায় মরে যাচ্ছে।
আরে ওটাকে ছুঁড়ে ফেলে দে। ওটা আমার বাগানে থাকলে বাকি গাছগুলো মরে যাবে।
আমি তাহলে এটা নেব? আমি এটা আমার বাগানের এক কোণে পুঁতে দেব, যদি বাঁচাতে পারি।
তা বেশ, নিয়ে যা এই আপদ। আর এই নে তোর 20 টাকা। আমিও যাই, বাগানের মালিককে সবটা বুঝিয়ে দিয়ে আসি।
কলা গাছ আর টাকা পেয়ে অবনী খুব খুশি হলো। সে খুশি মনে ঘরে ফিরে এলো। কিরে, তোর মুখে হাতে এত মাটি কেন? বাজারগুলো রেখে কোথায় গিয়েছিলি? এই যে 20 টাকা। তুই না বলেছিলি ঘরের চাল সারাবে, 10 টাকায় হয়ে যাবে, আর বাকি টাকা দিয়ে মায়ের জন্য কবিরাজের থেকে ওষুধ কিনবো। এত টাকা তুই কোথায় পেলি? রফিক কাকার বাগানে কলা গাছ পুঁতে এলাম, আর এটা আমাদের বাগানে পুঁতবো। আমরা এর অনেক যত্ন করব, যত্ন দিয়ে একে বাঁচিয়ে তুলব। তুই একা একা এত কষ্ট করলি বোন, আমাকে বলতি, আমিও তোকে সাহায্য করতাম। তুই তো লাউ মাচা তৈরি করছিলি, চল এখন একে বাগানে লাগিয়ে আসি। তুই যা, গাছটাকে সুন্দর করে লাগিয়ে একটা ডুব দিয়ে আয়। আমি তোর খাবার বাড়ছি। আমাদের বাগানের গাছটা যদি বেঁচে যায় তবে খাওয়ার জন্য কিছু কলা রেখে বাকিটা বিক্রি করে দেব।
ওরা খাওয়া শেষ করতেই ওদের এক প্রতিবেশী এলো।
আরে বাপরে, তোরা তো দেখি বেশ সুখী আছিস। তা আমাকে দুটো কাঁচা লঙ্কা দিতে পারবি? আসলে আমি আবার কাঁচা লঙ্কা ছাড়া ডিম খেতে পারি না।
রুবেল ভাই, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি বাগান থেকে টাটকা কাঁচা লঙ্কা তোমাকে এনে দিচ্ছি। রুবেল ওদের প্রতিবেশী হলেও সে সব সময় নবিনী আর অবনীকে হিংসে করত। ছোট্ট একটা বাগান থেকে সামান্য সবজি ফলিয়ে ওদের কত সুখে দিন কাটে।
ইস, যদি ওদের বাগানটা নষ্ট করে দিতে পারতাম, কিন্তু কাঁটা তারের বেড়া ডিঙিয়ে তা সম্ভব নয়। অসহ্য করেরা। এমন ভিখিরি প্রতিবেশী না থেকে যদি বড়লোক কেউ আমার প্রতিবেশী হতো, কি ভালোটাই না হতো।
কি এত ভাবছো? এই নাও তোমার কাঁচা লঙ্কা।
তা তোরা তোদের ঘরের চাল সারাই কেন করছিস না? ইস, কত বড় ফুটো হয়ে গেছে।
লোভ গো ভাই, লোভ। এই দেখো না, সকালে সূর্যের আলো যখন ওই ফুটো দিয়ে আমাদের ঘরে উঁকি দেয়, তখন আমরা বুঝতে পারি সকাল হয়ে গেছে। আবার রাতে চাঁদ উঁকি দেয়, আমরা চাঁদও দেখি, আবার বাতিও জ্বালাতে হয় না। বৃষ্টির সময় সোজা পানি পড়ে, ওটা আমরা জমিয়ে খাই। দূরের কুয়ো থেকে পানিও আনতে হয় না, সময়ও বাঁচে। <laughs>
তোর তো দেখি আজকাল বড্ড কথা হয়েছে। নিজের বোনকে দেখে কিছু শিখতে পারিস না?
আসলে সত্যি কথা বললে তো শত্রুর মুখে ছাই পড়ে, কি বলো? আহ বোন, কি হচ্ছে এসব? তুই যা, গাছগুলোতে পানি দিয়ে আয়, আমিও আসছি। চলি গো। দুই বোনের যত্নে ধীরে ধীরে কলা গাছ বড় হয়ে গেল। ওরা ওদের সুখ দুঃখ সব কলা গাছের সাথে ভাগ করে নিত। কলা গাছও যেন পাতা দুলিয়ে ওদের সব কথা শুনত। তোরা সারাদিন বাগানে গিয়ে কলা গাছের সাথে এত কি কথা বলিস বলতো? ও কি মানুষ যে তোদের সাথে কথা বলবে? মা, মানুষ শখ করে কুকুর পোষে, বিড়াল পোষে, আমাদের তো সে সামর্থ্য নেই। তাই আমরা দুই বোন কলা গাছটাকেই পুষছি। ও আমাদের পোষা কলা গাছ। কিন্তু জানিস তো, কলা গাছ একবার ফল দিয়েই মারা যায়। তবে হ্যাঁ, শেকড় মাটির গভীরে থাকলে সেখান থেকে আবারও নতুন কলা গাছের জন্ম হয়। তা রাত অনেক হলো, এবার ঘুমিয়ে পড়। কলা গাছ থেকে একটা কলার মোচা বের হলো আর অতি দ্রুত সেটি বড় হতে শুরু করলো। আমার প্রিয় কলা গাছ, আরে বাহ, কি সুন্দর কলার মোচা হয়েছে! এটা দ্রুত বাড়ছে, আমরা এবার মোচার ঘন্ট করে খাবো। মা বলে কলার মোচা খেতে খুব ভালো হয়। আচ্ছা বেশ। পরদিন সকালে ওরা কলার বাগানে এসে বেশ অবাক হলো। কলার গাছে সোনার কলা ফলেছে, সূর্যের আলোয় যেন ঝলমল করছে সে কলা। আরে বাহ, এই যে সোনার কলা! বিধাতা মায়ের ডাকে সাড়া দিয়েছে বোন, আমরা সোনা ফলিয়েছি। আমি এই একটা কলা পেড়ে নিলাম, এটা বাজারে গিয়ে বিক্রি করে আসি। আমাদের সুদিন এলো অবশেষে। তোমাকে অনেক ধন্যবাদ কলা গাছ।
অবনী বাজারে গিয়ে কলা বিক্রি করলো, অনেক টাকা পেল। ওরা ওদের বাড়িটা সারিয়ে নিল, ওরা নতুন পোশাক কিনলো, সুখে দিন কাটাতে শুরু করলো। কিন্তু ওদের সুখ দেখে রুবেলের আরো হিংসে হতে শুরু করলো।
এদের এত সুখের দিন এলো কেমন করে? কয়েকদিন আগেও তো নুন আনতে পান্তা ফুরুতো। না না, এদের উপর নজর রাখতে হবে।
সেদিন থেকে রুবেল লুকিয়ে ওদের ওপর নজর রাখতে শুরু করলো। অবনী সেদিন কলা গাছের সাথে কিসব বলে সোনার কলা পেড়ে নিয়ে এলো আর বাজারে চলে গেল।
ও, তার মানে এই কলা গাছই ওদের সাহায্য করছে। না না, এভাবে তো চলতে পারে না। ওরা আমার চেয়ে ধনী হতে পারে না। এই কথায় বলে আঙুল ফুলে কলা গাছ, এদের তো সবটাই কলা গাছ। এদের মজা তো এবার আমি দেখিয়েই ছাড়বো।
রুবেল গেল রফিকের কলা বাগানে। রফিক সেখানে খুব খুশি ছিল।
হ্যাঁ, অবনীর হাতে জাদু আছে। এবার আমার কলার বাম্পার ফলন হয়েছে। এবার ওকে 30 টাকা দিয়ে আবারও কাজ করিয়ে নেব। আরে রুবেল, তুমি এখানে? আরে আপনি এই কলা নিয়েই সুখে থাকেন, ওদিকে আপনার মরা কলা গাছ লাগিয়ে সোনার কলা বিক্রি করে নবনী আর অবনী তো গ্রামের সকলের চেয়ে ধনী হয়ে যাচ্ছে। আপনি এখনই যান আর আপনার সোনার কলা গাছটা নিয়ে আসুন। কি সোনার কলা গাছ? আমি এক্ষুনি যাচ্ছি। আমাকে ধোকা দেওয়া, এমন করেই তো আমার সব সুখে তুই পানি দিয়ে দিয়েছিস অবনী। তোরা সৎ আর নির্লোভী জেনেই তোকে বাগানে কাজ দিয়েছিলাম, আর আমার বাগানের সোনার কলা গাছটাই তুই হাতিয়ে নিলি। দে, আমার কলা গাছ আমাকে ফেরত দে।
না না, ওকে আপনি নিয়ে যাবেন না, ও যে আমার পোষা কলা গাছ।
না, তোর আর কোনো কথা আমি শুনবো না। ওটা আমার কলা গাছ, আমি তো আজ ওকে নিয়ে যাবই।
রফিক যেই কলা গাছে হাত দিয়েছে, অমনি এক যোগী সাধু গাছের ভেতর থেকে বেরিয়ে এলো।
পাপিষ্ঠ, লোভী, তুই আমাকে ছুঁয়ে অপবিত্র করে দিলি। আমি তোকে।
আপনি কে? এখানে কেমন করে এলেন?
আমি এক যোগী সাধু। মানুষের উপকার করাই আমার ধর্ম। বিধাতা আমাকে যে কোনো রূপে থাকবার ক্ষমতা দিয়েছেন। তোমার মায়ের দোয়া আমি শুনতে পেয়েছিলাম, আর তোমাদের সততা নিষ্ঠা দেখে আমি তোমাদের দুটি সোনার কলা দান করছি, তোমাদের অভাব দূর করছি। এটা একটা সাধারণ কলা গাছ বই আর কিছু নয়।
আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু রফিক কাকা না জেনে ভুল করেছে, দয়া করে ওনাকে কোনো অভিশাপ দেবেন না।
আমি রাগে অন্ধ হয়ে গিয়েছিলাম, আমাকে ক্ষমা করবেন। আমি এখনই চলে যাচ্ছি, আর কখনো এখানে আসবো না।
রফিক কোনো মতে সেখান থেকে পালিয়ে গেল।
সত্যি তোমরা দুই বোন খাঁটি সোনা, কেউ কখনো তোমাদের অনিষ্ট করতে পারবে না। আর তোমাদের এই বাগান আরো উর্বর হবে, এই বর দিলাম। আমার এখানকার কাজ মিটেছে, এবার আমি চলি নতুন কাউকে সাহায্য করতে। তোমরা ভালো থেকো।
চোখের পলকে সাধু উধাও হয়ে গেল।